ভারত সব সময় আওয়ামী লীগ, শেখ মুজিব, শেখ হাসিনার বাইরে কখনো আর অন্য কোনো চিন্তা করতে পারে নাই বলেই সে Bangladesh এর জনগণের বন্ধু হতে পারে না, সে Bangladesh এর স্বাধীনতা গণতন্ত্রের বন্ধু হতে পারে। এই কথা যখন আমরা বলবো এবং চিন্তা করব, ভারত সেই সময় অখুশি হবে। ভারতের সঙ্গে শেখ হাসিনা কতগুলো চুক্তি করেছে, দেশ বিরোধী চুক্তি করেছে, সমস্ত রাজনৈতিক দল গত 16-18 বছর ধরে বলে আসছে। চুক্তি একটা দেশের সঙ্গে আরেকটা দেশের চুক্তি হওয়ার পর Bangladesh এর সংবিধান অনুযায়ী সেই চুক্তি পার্লামেন্টে উত্থাপন করার কথা। এ পর্যন্ত একটি চুক্তি আমরা লক্ষ্য করি না শেখ হাসিনার আমলে পার্লামেন্টে উত্থাপন করা হয়েছে, এমনকি দেশবাসীর সামনে কোন সাংবাদিক সম্মেলনও উত্থাপন করেনি। মুক্তিযুদ্ধের জয়লাভ করার পরে তারা আমাদের তৎকালীন নব্য Bangladesh এ কিভাবে লুটপাট করেছিল তাদের সেনাবাহিনী এবং তাদের জনগণ। তৎকালীন Bangladesh ব্যাংক থেকে নির্বিচারে যেমন শেখ হাসিনা লুটপাট করেছে, ঠিক তেমনি সেই সময় ভারতও বস্তা বস্তা টাকা, যখন আমাদের টাকার দরকার ছিল, কারণ সদ্য স্বাধীন দেশে সাধারণ মানুষের জন্য খাবারের প্রয়োজনে, বেঁচে থাকার প্রয়োজনে টাকার দরকার ছিল, কিন্তু সেই সময় ভারত সেই টাকা নিয়ে আমাদের দেশে পাকিস্তানিদের কাছে যে আগ্নেয় অস্ত্র সেই সময় Bangladesh সদ্য স্বাধীন Bangladesh পেয়েছিল, সেই অস্ত্রগুলো তারা ট্রাকে ট্রাকে ভরে তারা ভারতে নিয়ে এবং ওই যে সিরাজ ভাইয়ের কথা অনুযায়ী তিনি মুক্তিযুদ্ধের সক্রিয় অংশগ্রহণকারী, কয়েকটা এসএলআর বলা যায় রাশিয়ান এসএলআর ছাড়া আর কোনো অস্ত্র সেই সময় Bangladesh এ পাওয়া যায় না। অথচ হাজার হাজার কোটি টাকার অস্ত্র সেই সময় আমাদের থাকার কথা ছিল, অর্থাৎ একটা সেনাবাহিনী তৈরি করার মতো অস্ত্র সেই সময় ছিল, তা সব নিয়ে গেছে। অর্থাৎ স্বাধীনতার পরে পরেই পার্শ্ববর্তী বন্ধু নামধারী দেশটি সদ্য স্বাধীন দেশের সঙ্গে যে ব্যবহার করেছে, সেই একই ব্যবহার আজকে এই ডিসেম্বরও আমরা লক্ষ্য করি। গত 4 মাস আগে 16 বছরের একটি পৈশাচিক শাসক, পৈশাচিক দল, পৈশাচিক শাসনের যা শুরু করেছিল 16 বছর আগে, সেটি 4 মাস আগে যখন তার পতন হয়, সেই পতন ভারত আজ পর্যন্ত মেনে নিতে পারে।
ভারত সেই ভয়ঙ্কর হত্যাকারী, গণহত্যাকারী, লুটেরা প্রধান শেখ হাসিনা এবং তার দলকে তারা আশ্রয় দিয়েছে। এই আশ্রয়ের মধ্য দিয়ে এটা প্রমাণ হয়েছে তারা গণহত্যাকারী এবং লুটেরার পক্ষের একটা শক্তি। তারা Bangladesh এ গণতন্ত্র বিনাশীর যা করেছে যে দল এবং যে নেত্রী, তার পক্ষের শক্তি, তার পক্ষের সমর্থক, তার পক্ষের মানুষ। অর্থাৎ।